হ্যালো বন্ধুরা, welcome to my channel Jyotirmoyee Sarkar, Jyotirmoyee Golpo, Jyotirmoyee new blog, Facebook, YouTube Jyotirmoyee Golpo, Jyotirmoyee blog. দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়ি বহুদিন পর পুঁটি মাছ নিয়ে এসছে। আমার হাজব্যান্ডের প্রিয় মাছ পুঁটি মাছের ভাজা খাবে। একজন বলছে না ঝোল খাবো, তা যাই হোক কেটে কুটে উনি দিয়েছে, গুছিয়ে গুছিয়ে দিয়েছে। এবার পুঁটি মাছের ঝোল হবে, তার জন্য পুঁটি মাছে একটু লবণ মাখালাম, লবণ মাখালাম দেখো। এবার হলুদ মাখাবো, লবণ হলুদ দিলাম, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। কাঁচা মাছের ঝোল খুব ভালো লাগে, কিন্তু কাঁচা মাছ করবো না। আমি কিন্তু সবার থেকে একটু আলাদাভাবে রান্না করি, তোমরা দেখো। আমার মতো রান্না করতে বলছি না, কিন্তু আমি রান্নার পদ্ধতিটা একটু আলাদা অন্যরকম আমি করি সবসময়। সবাই যদি একরকম করে তা হবে কী করে বলো, সব তো একটু আলাদা আলাদা করতে হবে। দেখেছো লবণ হলুদ মাখানো হয়ে গেল মাছের। এইবার সর্ষের তেল দেবো কড়াইতে। দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গ্যাসে বসানো অলরেডি, গরম হয়ে গেছে। ছোটো মাছ ভাজতে গেলে তেল বেশি লাগে। চিমনিটা চলছে, দেখেছো চিমনিটা কিন্তু চলছে। আওয়াজটা দিইনি কেন, তোমাদের সামনে মানে ভিডিওটা করবো, শব্দে তোমরা শুনতে পাবে না, তাই। তেলটা জোর দিয়েছি, জোর দিয়ে নিয়ে এবারে চিমনিটা দিতেই হবে, না দিলে সব মাছের যেই মাছটা ছাড়বো অমনি সঙ্গে সঙ্গে তেলটা কমে যাবে। তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হচ্ছে দেখো। এইবার ওখান থেকে মাছ খানিকটা মাছ দেবো। এই যে মাছ খানিকটা নিচ্ছি, সবটা দেওয়া যাবে না, মাছটা দুবার দেবো। ঠিক আছে, দেখো এই মাছটা দিয়ে ভাজি, একটু চাকা চাকা ভাজা হয়ে যাবে, দেখতে থাকো। দেখো দেখো মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর এর জন্য আমি এই একটা পেঁয়াজ কেটেছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, ঠিক আছে। আবার কড়াইটা ধরিয়ে নিই, দেখো কীভাবে আমি এটা করি। সহজ পাতলা পুঁটি মাছের ঝাল। কড়াইটা ধরিয়ে নিলাম, এবার কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে, অল্প তেল, অল্প তেল দিলাম, ঠিক আছে? তেলটা গরম হোক। একদম সহজ সরলভাবে আবার রান্না, মশলা ছাড়া, তেল ছাড়া পুরো রান্না, বুঝেছো? এরপরে আরেকটা রান্না করবো, চাল কুমড়ো। তো সেটাকে একটা ঘন্ট টাইপের বলো বা যাই চচ্চড়ি বলো, যা বলো, চাল কুমড়ো, কিন্তু কোনো পুঁটি মাছ কিছু দেবো না। এই দেখো আমার মশলাদানি দেখেছো তোমরা, এইখান থেকে কালো জিরে নিলাম, এই কালো জিরেটা একটু ডলে দিই। এই দুটো লঙ্কা দিলাম, পেঁয়াজটা দিলাম, ঠিক আছে? পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো, দিয়ে তারপর জল ঢেলে দেবো। পেঁয়াজটা ভাজছি তো দেখো কিছু কিছু করে একটু করে দিয়েছে। আমার মেয়েকে বললাম একটা পেঁয়াজ কেটে দে তো, তাই ও করে দিল পেঁয়াজটা। কেন বলো তো, পুঁটি মাছের ঝাল খাওয়ার লোভে পেঁয়াজটা আবার কেটে দিল। খুব ছোটো মাছ খায় না, যাই হোক ও শিখেছে একটু ছোটো মাছ খাওয়া। আর ওর বাবা তো পাগল, দেড় কিলো পুঁটি মাছ আমি একা কেটে, একা এক হাতে কেটে ধুয়ে ভাজা করে ঝোল করে আমার হাজব্যান্ডকে খাইয়েছি, বুঝেছো? দেড় কিলো মাছ, পুঁটি মাছ হলে, ছোটো মাছ হলে মায়া এই সমস্ত মায়া ছায়া পুঁটি ওনার খুব প্রিয়, বড় মাছ খেতে চায় না। আর আমি যে মাছ খাই, কোনো মাছই আমার ভালো লাগে না, সত্যি কথা, আমার কোনো মাছই ভালো লাগে না। দেখো একটু হলুদ দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, হলুদ দেওয়া লাগবে না। অনেক সময় হলুদ গুলে অনেকে দেয়, কিন্তু আমি হলুদের সঙ্গে একটু জল দিয়ে দিলাম, ঠিক আছে? এবারে আমি কোনো কিছু গুঁড়ো দেবো না, জিরে, আমি তো জিরে গুঁড়ো ব্যবহার করি, বাটি না, শিলনোড়া পড়েই আছে, সে শিলনোড়া ধরাই হয় না। আমাদের বাড়ি ছিল স্বর্ণ যখন ছিল তখন ওই শিলনোড়াটা ওই ব্যবহার করতো, এখন আর কে ব্যবহার করবে? ঠিক আছে, দিয়েছি। এবার এর ভিতরে জল দিলাম, আর একটু জল দিই, একটু ফুটে যাবে। ঝোল দিয়ে ওরা ভাত খায়। আমার মেয়ের ঝোল, ঝোল ছাড়া কিছু বোঝে না, শুধু ঝোল দাও। সে তরকারি দিলে যেন হাতা দিয়ে চেপে চেপে ঝোল সব নিয়ে নেবে, এত ঝোল খেতেও ভালোবাসে। দেখেছো? এই ভেতরে একটু পরিমাণ মতো আন্দাজ মতো লবণ দেবো। দেখো বন্ধুরা, এ দেখো আন্দাজ মতো লবণ দিলাম, লাগলে পরে দেওয়া যাবে। আর এই যে বাড়তি জলটা পড়ছে, দেখো জলটা পড়ছে, এই জলটা দিয়ে আমি অন্য কাজে লাগি, বাথরুমটা ধুই, কলের চাতালটা ধুই, কল তাহলে আমরা কেউ কোনো কাজে যাই না। এবার একটু ঢেকে দিলাম, এইটা দিয়ে ঢেকে দিলাম, হতে লাগুক। দেখো চিমনি চলছে আমার। এইভাবে এবার মাছ ফুটে গেলে মাছটা দিয়ে দেবো, একটুখানি নাড়াচাড়া দিয়ে, ব্যাস পুঁটি মাছের হালকা পাতলা ঝোল রেডি, গরম গরম ভাতে। ব্যাস দেখতে থাকো। দেখো অবশেষে রেডি হয়ে গেল আমার হালকা পাতলা কম তেলে কম মশলার পুঁটি মাছের ঝাল। দেখেছো? দেখো পুঁটি মাছের ঝাল আমার রেডি। গরম ভাতে খেতে ভারী মজা লাগে। খেয়ে দেখো তোমরা একবার করে, বারবার চাইবে খেতে। বুঝেছো বন্ধুরা? পুঁটি মাছের ঝাল যারা ছোটো মাছ খেতে ভালোবাসো, একদম কম মশলায় কাঁচা লঙ্কা চিড়ে পুঁটি মাছের ঝাল বানিয়ে ফেললাম চটজলদি। কিন্তু সবথেকে বড় কথা রান্না করতে সময় লাগে না, পুঁটি মাছগুলো কাটতে বহুত টাইম লাগে। এ আমার দ্বারা ক্ষমতা নেই এখন কেটে করার, আমার হাতে একটা নখে নেই থাকে না জানো, শুধু মাছ তরকারি কাটতে গিয়েই, মাছ কাটতে গিয়েই। তাই মাছটা তো আমি বেশি কাটি না, মাছ আমার বেশিরভাগ কেটে আনা হয়, আর নইলে আমার হাজব্যান্ড কেটে দেয়। আমি মাছ টাছ কাটার দিকে থাকি না, খুবই কম। এখনই তো চার কিলো বিড়ালের মাছ নিয়ে এসছে, বসে বসে নিজে নিজে কাটলো, পুঁটি মাছগুলো কাটলো। কেমন আছে একটু কমেন্টের মাধ্যমে জানিও। দেখো ঝোলটা পুরো সুন্দর হয়ে গেছে। দেখো এখনও একরকম বাকি আছে। সকাল থেকে রান্না করলাম ডাল, মেয়ে তো থাকবেই ডাল। দেখো তিনটে ডিম সিদ্ধ, এই দেখো তিনটে ডিম সিদ্ধ, ডাল করলাম, ডিম সিদ্ধ, পুঁটি মাছের ঝাল, আর উচ্ছে আলু শুক্তো, আর হচ্ছে তোমার এখন চাল কুমড়ো কাটবো, চাল কুমড়ো রান্না করবো। বুঝেছো? এতগুলো করে তারপরে তোমাদের সঙ্গে টাইম দিই, বলো। চান আছে, স্নান আছে, খাওয়া আছে, ঘুমানো আছে, বিশ্রাম আছে, আবার তোমাদের ভিডিওগুলো লাইক করে, সব এক হাতে, সব এক হাতে। আর মেয়েরা কিন্তু দশভুজা, সত্যি সত্যি মেয়েরা দশভুজা, যেদিকে যাবো না সেদিকে হবে না। মাছগুলো কেটেছে বটে, টিফিন কোটো দিয়ে যাও, টিফিন কোটো মুখ খুলে দিয়ে যাও, টিফিন কোটোগুলো ফ্রিজে রাখো, সব সব আমি এক হাতে। দেখো, দেখতে থাকো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো তোমরা সবাই, বাই। আবার দেখা, আবার যেন তোমাদের দেখতে পাই। <laughs>